এবং তিনি তোমাদের গোনাসমূহ মুছে দেবেন, আর তোমরা যে আমল করো আল্লাহ সে সম্পর্কে সম্যক অবহিত। ২৭২। তাদেরকে হিদায়েত করার দায়িত্ব তোমার নয়, কিন্তু আল্লাহ যাকে চান হিদায়েত করেন। এবং তোমরা যে সম্পদ ব্যয় করো তা তোমাদের নিজদের জন্যই, আর তোমরা তো আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ব্যয় করো। এবং তোমরা কোনো উত্তম ব্যয় করলে তা তোমাদেরকে পরিপূর্ণভাবে দেয়া হবে, আর তোমাদের প্রতি জুলুম করা হবে না। ২৭৩। সদাকা সেসব দরিদ্রের জন্য যারা আল্লাহর রাস্তায় আটকে গিয়েছে, তারা জমিনে চলতে পারে না। না চাওয়ার কারণে অনবগত ব্যক্তি তাদেরকে অভাবমুক্ত মনে করে। তুমি তাদেরকে চিনতে পারবে তাদের চিহ্ন দ্বারা। তারা মানুষের কাছে নাছোড় হয়ে চায় না। আর তোমরা যে সম্পদ ব্যয় করো, অবশ্যই আল্লাহ সে সম্পর্কে পূর্ণজ্ঞানী। ২৭৪। যারা তাদের সম্পদ ব্যয় করে রাতে ও দিনে, গোপনে ও প্রকাশ্যে, অতএব তাদের জন্যই রয়েছে তাদের রবের নিকট তাদের প্রতিদান, আর তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিতও হবে না। ২৭৫। যারা সুদ খায় তারা তার ন্যায় উঠবে যাকে শয়তান স্পর্শ করে পাগল বানিয়ে দেয়। এটা এজন্য যে তারা বলে বেচা কেনা সুদের মতোই, অথচ আল্লাহ বেচা কেনা হালাল করেছেন এবং সুদ হারাম করেছেন।